আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তোমার শরীরটা কিন্তু অনেক খারাপ, গলার কণ্ঠ শুনেই বুঝতে পারতেছেন অনেক বেশি ঠান্ডা, গলা ব্যথা, আর গলার মধ্যে মনে হয় ঘা হয়েছে, দম নিতে পারতেছি না। এই কারণে কদিন যাবৎ ভিডিও ছাড়তে পারি না। তো এই যে এগুলা টোকায় আনার পর থেকে আর ভিডিও মানে করতে পারিনি, ছাড়তেও পারিনি। তো বছরের প্রথম মটর সিম দিয়া লাউ দিয়া ডাল রান্না করবো। তো মটর সিমগুলো কিন্তু এখনও আবাতি, বেশি বাতি হয় নাই, একদম প্রথমেই হয়েছে গাছে। তো ওগুলো আমি সিরা নিয়ে এসেছি। তো এই যে বাইসা সুন্দরভাবে তারপর সেদ্ধ করছি। যদি বাতি হইতো তাহলে কিন্তু এগুলো সেকা লাগতো, কারণ একদম আবাতি মুখে দিলে মিষ্টি লাগে। তো হালকা একটু সেদ্ধ করছি, সেদ্ধ করার পরে এখন এই যে বাইটা নিতেছি। আর এখন আমার কথা কইতে কিন্তু অনেক কষ্ট হইতেছে, গলা প্রচুর ব্যথা করে। আবার শুধু গলা ব্যথা না, মানে পেটও ব্যথা করে, তল পেট প্রচুর ব্যথা করে, জানি না কি সমস্যা। যাই হোক, তো যে বাটা শেষ হয়ে গেছে, তো এটা আমি একদম নিপিস করে ফিনিশিংভাবে বাইটা নিছি, যাতে আমার ছেঁকা দরকার হয় না। তো বুট এই যে মটর সিমের ডাল কিন্তু আমি এখনও পর্যন্ত খাইনি। কলুর সিমের ডালটা কিন্তু অনেক বেশি মজা লাগে। তো আজকে প্রথম আমি খাইতে ইচ্ছা করলো, তো রান্না করতেছি, দেখি কেমন। তো ডাল রান্না করার জন্য তো পানি দিয়ে দিছি কড়াইয়ের মধ্যে, আর এখন আমি সেই বাটাটা দিয়ে দিব। এই যে ভালোভাবে আমি লাড়াচাড়া করবো। শরীরের অবস্থা কিন্তু অনেক বেশি খারাপ। আর যখন এই ডালটা আমি মানে এই সিমগুলা যখন আমি আনছি, রান্না বান্না করছি, ভালোই ছিলাম, কিন্তু রান্না বান্না করার শেষেই কিন্তু আমি ভালোভাবে একদম অসুস্থ হয়ে পড়ছি, ঠান্ডা জ্বর, আমি কিন্তু বিছানা থেকে উঠতে পারিনি, উঠতে পারিনি তেমন না, একলা যেহেতু মানুষ টুকটাক করতেই হয়। তো শাশুড়ি আছে, মানে শরীর অসুস্থ থাকলেও তাদের কিন্তু খাওয়া দাওয়া দিতে হয়। শাশুড়িরা কিন্তু বোঝে না যে বউয়ের শরীর খারাপ, তাকে একটু ভাত দিতে দেরি হইলে তাকে মুখে একদম কুমড়ো হয়ে যায়, আর ভালো লাগে না। তো সব শাশুড়ি কিন্তু আবার এরকম না। যাই হোক, এখন আমি এই যে এখানে হলুদ বাটা দিয়ে দিছি, আর রসুন আর কাঁচামরিচ কিন্তু আমি সেদ্ধ দিয়ে নিয়েছিলাম এই সিমের বিচির সাথে, তো একসাথে বাইটা নিছি। কথা বলতেছি, পেটে কিন্তু প্রচুর ব্যথা করতেছে।
তো ডাক্তারের কাছে যামু যামু ভাবতাছি, যাই না। তো ডাক্তারের কাছে সহজে আমি যাই না, কিছু হইলে দেখি কমেনি কমেনি, তো আল্লাহর রহমতে কমে যায়, কিন্তু জানি না এবার কি হয়। কালকে আমার অবশ্যই ডাক্তারের কাছে যাইতে হইব, কারণ পেটের সমস্যা অনেক মারাত্মক সমস্যা। আর এখন কিন্তু আমি অন্যরকম একটা সিচুয়েশনে, মানে অন্যরকম একটা ইয়ের মধ্যে আছি, ঝামেলার মধ্যে। আর এখন আমার ডাক্তার না দেখাইলে, মানে ডাক্তার দেখাইতে হইব, ডাক্তার না দেখাইলে কিন্তু উপায় নাই। তো এই তো ডালটা আমার রান্না করা কিন্তু হয়ে গেছে। তো লাউ দিছি আমি এর মধ্যে। আর এই যে গত বছরের বড়ই শুকাই রাখছিল আমার মা, ফ্রিজের মধ্যে কিন্তু রাইখা দিছিল, কেউ খায় নাই। তো এখন বের করে মেজো বোনরে দিছে, আর কিছু আসিল। তো এই বড়ইগুলো আমি ভাবলাম যে হালাইয়া চালাইয়া তারপরে নষ্ট করব, তো কেউ খাইব না। এখন আমি বাড়িতে না একটু লবণ দিয়া ভালোভাবে সেদ্ধ করে এই যে মানে উরকি দিয়া একটু ভাঙিয়ে ভাঙিয়ে নিতেছি। আর অল্প একটু চিনি দিছি, বড়িগুলো বেশি টক না, তো অল্প একটু চিনি দিয়া আচার বানামু, বেশি কিছু দিব না। এখানে যে পাঁচফোড়ন গরম মশলা আর মরিচ, শুকনো মরিচ বাইটটা তারপর দিয়ে দিব। তো আমি কিন্তু মানে তেঁতুল তেঁতুল বেশি খাই না, টক আচার এগুলো বেশি খাই, তো এই জন্য বানাইলাম। তো ভাইয়ের বউ আছে, তারাও একটু দিয়ামু, সে আবার বানাই দিলে খায়, নিজের হাতে কিছু করে খায় না। তো আমার আবার একটা জিনিস মানে বানাইতে মন চায়, একজনকে দিতেও মন চায়, আলসেমি লাগে না। তো রান্না বান্না শেষে আমি যেই কাজ করলাম, তো আচারটা কিন্তু মোটামুটি ভালোই হয়েছে। যে আচারগুলো বড়ির আচার বিক্রি করে ওগুলো থেকে এগুলো অনেক ভালো হয়েছে। তো যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। আচারগুলো কিন্তু আমি বাইরে নিছি ডাবের থেকে, তো আমি এই কড়াই কাঁচাইয়া একটু খাইয়া নিতেছি, মজাই হয়েছে। তো যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।